নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে ছোলার ডালের বড়া, ছোলার ডাল দিয়ে বড়া করে ঝিঙে আলু দিয়ে তরকারি বা ঝোল। এটা মানে সম্পূর্ণ নিরামিষ রেসিপি। নিরামিষের দিনে আমরা খুবই চিন্তা করি যে কি রান্না করব, কি রান্না করব। এটা যদি একবার বানিয়ে করেন তো সত্যি কথা বলছি, একদম এই দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না। আমি কিভাবে করছি দেখেন, আপনারা হয়তো করেন, আমি কিভাবে করছি সেটাই দেখেন। দেখুন বন্ধুরা, আজকে ছোলার ডাল সকালবেলা গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডালটা নরম হয়ে গেছে। আমি এবার এটা মিক্সিতে পেস্ট করে বড়া বানিয়ে আজ একটু ঝিঙে দিয়ে আলু দিয়ে নিরামিষ তরকারি করব, সেটাই আপনাদের কাছে শেয়ার করব। তা আমি ডালটা পেস্ট করে আসি, ভালো করে ধুয়ে ধুয়াই ভিজিয়েছিলাম, আরও দুবার ধুয়ে নিয়ে আমি মিক্সিতে পেস্ট করে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার ডালটা পেস্ট করা হয়ে গেছে। আমি মিক্সি বাটি থেকে একটা বাটিতে ঢেলে দিয়েছি। এবার এর মধ্যে একটু হলুদ, এক চামচ একটু কম লঙ্কার গুঁড়ো, একটু আদার গুঁড়ো, একটু খাবার সোডা আর পরিমাণ মতো নুন। এগুলো দিয়ে বন্ধুরা ভালো করে আমি মাখিয়ে নেব। একটু ভালো করে ফাটিয়ে ফাটিয়ে মাখাতে হবে, এরকম করে। বন্ধুরা, এক হাতে ক্যামেরা আমি দেখাতে পাচ্ছি না, আমি এটা ব্যাটারটা মাখে আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার ছোলা ডালের ব্যাটারটা আমি ভালো করে ফাটিয়ে নিয়েছি। দেখুন কতটা ফুলে গেছে। আর এদিকে আমি সাদা তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। আমি এবার ওগুলো বড়ার আকারে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার এক পিঠ হয়ে গেছে। আমি আস্তে করে এবার একটু উল্টে দেবো।
এইভাবে দু পিঠই এরকম উল্টে পাল্টে একটু বন্ধুরা ভেজে নিতে হবে। এটা শুধুও খেতে খুব ভালো লাগে, শুধু মুখে ভালো, ডালের সাথে ভাজা হিসেবেও খেতে ভালো লাগে। কিন্তু আমি এটা আজকে তরকারি করব। তরকারিটা নিরামিষের দিনে খুবই ভালো লাগে খেতে। দেখুন আমার এগুলো সব ভাজা হয়ে গেছে। আমি এবার এটা তুলে নেবো। এইভাবে বাকিগুলো ভেজে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার সব বড়াগুলো ভাজা হয়ে গেছে। আমি এদিকে আর একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গেছে। আমি ওর মধ্যে একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, একটু সাদা জিরে দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব। আমি এবার আলু আর টমেটোটা একসাথে দিয়ে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আমি একটু চাপা দিয়ে দিয়ে ভেজে নেবো। আমি 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি 5 মিনিট পরে ফিরে আসলাম। আমার আলুটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আর চাপা দিয়ে দিয়ে ভাজলে বন্ধুরা আর একটা আলু সেদ্ধ হয়ে যায়। এবার আমি ঝিঙেগুলো দিয়ে দেবো। ঝিঙেগুলো বন্ধুরা আমি এই যে দেখেছেন একটু একটু খোসা রেখেছি, পুরো একদম খোসা ছাড়িয়ে দিইনি। তো ঝিঙেটা বন্ধুরা একটু ভালো করে ভেজে নেবো এর সাথে। দেখুন বন্ধুরা, আমার ঝিঙে আলু সবই ভাজা হয়ে গেছে। আমি এবার শুকনো মশলাগুলো দিয়ে দেবো। 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচের একটু বেশি জিরে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন, সব দিয়ে বন্ধুরা এবার একটু ভালো করে কষিয়ে নেব। আর একটু চিনি দেবো। নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে তার স্বাদটা ভালো লাগে খেতে।
সামান্য একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা ভালো করে একটু কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, এটা আমার কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। তেল বেরিয়ে যাওয়া মানেই হচ্ছে কষানো হয়ে যাওয়া। আমি এবার এর মধ্যে যে ডালটা বেটেছিলাম, ডালের বাটি জল ধোয়া দিয়ে ওটাই দিয়ে দিলাম। মিক্সির বাটিতে যে ডাল বেটেছিলাম সেই ডালের বাটি এটা ধুয়ে রেখেছিলাম, সেই জলটাই দিয়ে দিলাম। আমি এবার এটা চাপা দিয়ে দেবো আলুটা সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি কিছুক্ষণ পরে ফিরে এসেছি। আমার ঝিঙে আলু সব সেদ্ধ হয়ে গেছে। দেখুন আলু একদম গলে গেছে। এবার আমি ওই ছোলার ডালের যে বড়াগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো দিয়ে দেবো। একটু বন্ধুরা ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো। একটু ফুটুক, ফুটলে তবে এই বড়াগুলোর মধ্যে ঝোলটা ঢুকে যাবে। দেখুন বন্ধুরা, আমার রেসিপিটা রেডি হয়ে গেছে। বড়াগুলো দেখুন ফুলে গেছে। এবার আমি এর মধ্যে একটু গরম মশলা ওপর দিয়ে দিয়ে দিলাম, আর একটু ঘি আলতো করে একটু নেড়ে দেবো। ঝোল এতটা থাকবে না, বড়াতে আর একটু টেনে নেবে।
আমি কিছুক্ষণ চাপা দিয়ে দিচ্ছি, তারপরে বাটিতে সার্ভ করে দেবো। গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। দেখুন বন্ধুরা, আমার ছোলা ডালে বড়া দিয়ে ঝিঙে দিয়ে আলু দিয়ে রেসিপিটা রেডি হয়ে গেছে। এই নিরামিষের দিনে এটা করে খাবেন, খুবই ভালো লাগে। এর সাথে আর কিছুই লাগবে না, এই দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুরা যারা অনেক ধৈর্য ধরে ভিডিওটা দেখেন তাদের অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ জানাই। আমি আমার এই ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে পরের একটা এপিসোডে। Tata, bye.